নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো শুক্তো। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তার জন্য নিয়েছি কাঁচকলা, শিম, পেঁপে, রাঙা আলু, সজনে ডাঁটা, করলা, আলু আর বেগুন। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য অল্প একটু চারমগজ, 1 চা চামচ পোস্ত আর 4-5টা কাজু নিয়েছি, আর 1 চা চামচ সর্ষেকে অল্প নুন দিয়ে পেস্ট বানিয়ে নেব। তারপর একটা বাটিতে 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার 1.5 চা চামচ জিরে আর 3টে ছোটো এলাচ শুকনো খোলায় একটু ভেজে নেব। জিরে আর ছোটো এলাচটা ভাজা হয়ে গেলে ঢেলে ঠান্ডা করে নেব। তারপর পাউডার বানিয়ে নেব। আর এখানে আমি নিয়েছি অল্প একটু ডালের বড়ি, এগুলোকে তেলে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই একই কড়াইতে আরও একটু তেল দিয়ে দেব। তারপর একে একে সবজিগুলো অল্প করে নুন দিয়ে ভেজে নেব। প্রথমে বেগুন ভেজে নিয়েছি, তারপর শিমগুলোকেও ভেজে নেব। শিম ভাজা হয়ে গেলে একে একে কাঁচকলা আর করলাটাকেও ভেজে তুলে নেব। তারপর কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে তাতে দুটো তেজপাতা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটাও নেড়ে চেড়ে নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আলুটা একটু ভাজা হলে তাতে পেঁপেটা দিয়ে দেব। পেঁপেটা দিয়েও আরও 2-3 মিনিট ভেজে নেওয়ার পর রাঙালুগুলো দিয়ে দেব। রাঙালুটা দিয়ে নেড়ে চেড়ে ভাজার পর এবার সজনে ডাঁটা দিয়ে দেব। তারপর একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে হলুদ, জিরে, ধনে দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। 2-3 মিনিট কষে নেওয়ার পর সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কাজু, চারমগজ আর পোস্ত বাটাটা দিয়ে দেব। এবার সব কিছু ভালো করে 2-3 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর 2 কাপ জল দিয়ে দেব। তারপর তাতে ভেজে রাখা কাঁচকলা আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তারপর ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। সিদ্ধ হওয়ার 5 মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা শিম, বেগুন, করলা আর বড়িটা দিয়ে দেব। এগুলো একটু পরে দিলাম, কারণ এগুলো আগে দিয়ে দিলে আরও বেশি সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে 2 টেবিল চামচ দুধ দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট সিদ্ধ হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর ভেজে গুঁড়ো করে রাখা জিরে আর ছোটো এলাচটা দিয়ে দেব আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর সার্ভ করে দেব। আপনারাও একবার এইভাবে শুক্তো বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।